আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা বলবো একদম সিম্পল বোরকা নিয়ে আর একটু কাজ করা বোরকা নিয়ে। দুই তিনটে ক্যাটাগরি বোরকা খুলে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আমার ভাইয়ের হাতে যে বোরকাটা দেখতেছেন, এটা দেখতেছেন গাউন বোরকা, কিন্তু দেখতে খুবই খুবই ভালো, একদম ব্ল্যাক কালার, দামে একদম কম। যারা কম দামের ভিতরে ভালো বোরকা খুঁজতেছেন বা কোয়ালিটি একটু ভালো হবে, দাম কমের ভিতরে, গরমের কারণে পরে আরাম, বা সিম্পল বোরকা অনেকে মাদ্রাসার জন্য খুঁজতেছেন, বা একদম সিম্পল কোনো কাজ নাই, একদম দাম কমের ভিতরে যদি নিতে চান বা ভালো মানে ভালো এক কালারের ভিতর কালো ব্ল্যাক বোরকাগুলো নিতে চান, তো আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি খুব কম দামে দিয়ে থাকি। হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু চেরি কালারের, চেরি কাপড়ের হালকা কাজ করা, প্লেট কাজ করা, দুই সাইডে প্লেট কাজ করা দেখতেছেন। প্লেট কাজ করা কিন্তু খুবই খুবই ভালো। আর এই প্লেট কাজগুলোর সুতায় কিন্তু ওঠার কোনো ভয় নেই, চেরি কাপড়ের উপরে কাজ করা, দেখতে খুবই ভালো, পরতেও অনেক আরাম। চেরি কাপড় তো কম বেশি হেজাব আছে বা চেরি কাপড় বোরকা অনেকে পরেন, বুঝতে পারেন যে বর্তমানে চেরি কাপড়টা কেমন। এটা একদম অরিজিনাল চেরি কাপড়, একদম দাম কমের ভিতরে। যদি কেউ চেরি কাপড়ের সিম্পল বোরকা নিতে চান বা কারো যদি ভালো লাগে বা আপনার যদি কারোর মডেল ডিজাইন পছন্দ হয়, পাইকারি নেওয়ার জন্য ইচ্ছা থাকে, তো আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব কম দামে দিই। আর চেরি কাপড়ের বোরকা তো কম বেশি সবাই ব্যবহার করছেন, জানেন যে কোয়ালিটিটা কেমন। আর আমাদের কাছে কিন্তু অনেক কোয়ালিটি বোরকা আছে, হয়তো বা আমি ভিডিও করার জন্য দুইটা তিনটা কোয়ালিটি খুলে দেখাবো। এর বাইরেও যদি কারো কোনো ডিজাইনের বোরকা লাগে তো আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমোতে দেখাইতে পারেন বা কমেন্টও বলতে পারেন। আর সামনে কিন্তু নতুন নতুন বোরকারও ভিডিও আসতেছে, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে হবে। আপনি যদি খেয়াল করে দেখেন ভাইয়া দেখাচ্ছে যে চেরি কাপড় বা কাজ করা, প্লেটের কাজ করা, কিন্তু এই কাজ ওঠার কোনো ভয় নেই। খুবই খুবই ভালো মানের বোরকা, দেখতেও সুন্দর, পরতেও খুব আরাম। চেরি কাপড় খুবই ভালো। আর এগুলা কিন্তু সিম্পলি বোরকা, একদম অতিরিক্ত কাজ না। আবার অতিরিক্ত কাজের বোরকার ভিডিও সামনে কিন্তু আসবে, একটু ধৈর্য সহকারে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, সামনে নতুন ভিডিও পাবেন। হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু প্লেট কাজ, ওই দুটো হলো চিকন প্লেট কাজ দুই সাইড, আর এটা কিন্তু মাঝখান দিয়ে প্লেট কাজ, একটু মোটা কাজ। অনেকেই আছে যে মুরব্বীদের জন্য বোরকা খোঁজে বা সিম্পল বোরকা খোঁজে, প্লেটের কাজে বোরকা খোঁজে, তাদের জন্য কিন্তু ওড়নাটা খুবই খুবই রিজনেবল, খুবই ভালো হবে। আর দাম কিন্তু অনেক কম, অনেক কম দামের ভিতরে বোরকাগুলো পেয়ে যাবেন। আমাদের কিন্তু সামনে আরও নতুন নতুন বোরকার ভিডিও আসতেছে, তার জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করে আমাদের সাথেই থাকতে হবে। এই হাতের যে বোরকাটা দেখতেছেন প্লেট কাজের, এটা কিন্তু দুই সাইডে হাতেও কাজ করা রয়েছে, প্লাস মাঝখানেও কিন্তু আপনার আছে প্লেট কাজ করা রয়েছে। ওনার এই বোরকাটা কিন্তু খুবই খুবই ভালো। আর কাপড়টা কিন্তু অরিজিনাল চেরি কাপড়ের, অরিজিনাল চেরি কাপড় একদম দাম কমের ভিতরে পেয়ে যাবেন। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে বা পাইকারি নিতে চান তো আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম কম দামে কিন্তু আমরা এইসব বোরকা দিয়ে থাকি।
আর আমরা কিন্তু এই বোরকাগুলো খুবই খুবই মানে সুন্দর হবে, চেরি কাপড়ের বোরকা। আর এর কিন্তু অনেক সাইজের পাওয়া যায়, যেমন 50, 52, 54, 56, 58। যদি কেউ একটু শর্ট থাকে তাদের জন্য ছোট্টটা নিতে পারেন সাইজে, যদি কেউ লম্বা মানুষ থাকে লম্বাতে নিতে পারবেন। যার যেরকমের মানে দরকার হবে আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মানে এই ধরনের কিন্তু অনেক কোয়ালিটি বোরকা আছে। আমি আজকে দুইটা তিনটা ক্যাটাগরি খুলে দেখাইছি, সামনে আরও ভিডিও ক্যাটাগরি বোরকার খুলে দেখাবো, নতুন নতুন হেজাবের ওনার কোয়ালিটি খুলে দেখাবো। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে আর কমেন্ট করে আমাদের সাথেই থাকতে হবে। আজকে দুইটা তিনটা ক্যাটাগরি দেখাচ্ছি, একটা গাউন বোরকা একদম সিম্পল, কোনো কাজ নাই, আর একটা দুই সাইডের কাজ, আর এক দুই সাইডে হালকা কাজ, আর একটা প্লেট কাজের বোরকা দেখাইছি। আর সামনে অনেক গর্জিয়াস বোরকা আসতেছে, ডিজাইন আছে, তার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। এখন পর্যন্ত যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরও অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের সাথেই থাকুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।